আসসালামু আলাইকুম, আমি মাহমুদুর রহমান হেলাল, সিভিল ইঞ্জিনিয়ার। আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি, আমরা যারা পৌরসভা, ইউনিয়ন পরিষদ অথবা রাজউকের ড্রয়িং করে থাকি, তারা ড্রয়িং শিটে কি কি ড্রয়িং আমরা দিয়ে থাকি সেই সম্পর্কে আপনাদেরকে ছোট আকারে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক।
তো ভিউয়ার্স, চলে আসলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে। আমি স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং বোঝানোর চেষ্টা করব। শুরুতে আপনারা যে বড় শিটটি দেখতে পাচ্ছেন, এটি পৌরসভা, ইউনিয়ন পরিষদ এবং রাজউকের জন্য 6 কপি এবং 8 কপি জমা দিতে হয়। এই আর কি কি ড্রয়িং আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো চলুন শুরুতে, এটি হচ্ছে একটি তিনতলা বিল্ডিং, অর্থাৎ এখানে লেখা আছে proposed 3 storey residential building plan for, যার নামে হবে তার নাম, আর এখানে দাগ নাম্বার দিতে হয়, খতিয়ান নাম্বার দিতে হয়, মৌজা ম্যাপ দিতে হয়, সব কিছু দিতে হয়। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নেব আমাদের জায়গার পরিমাণটা কত আছে। অর্থাৎ পৌরসভা, ইউনিয়ন পরিষদ এবং রাজউকে আমরা যদি যে শিটগুলো করব সেগুলোতে আমাদের জায়গা ছেড়ে দিয়ে ডিজাইনগুলো করতে হয়। তো আমাদের মূল জায়গাটা হচ্ছে এখানে 21 ফিট বাই 36 ফিট। তো এখানে আমরা, এটি হচ্ছে আমাদের সামনের অংশ, সামনের অংশ আমরা 5 ফিট ছেড়ে দেব এবং পিছনের অংশ 3 ফিট 6 ইঞ্চি ছেড়ে দিব এবং পাশে দুই পাশে আমরা 3 ফিট 6 ইঞ্চি করে ছেড়ে দিয়ে তারপরে ডিজাইনটি করব। তো আমরা এখানে সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে আপনাদেরকে অবশ্যই একটি মোজা ম্যাপ এঁকে ডিজাইন দেওয়ার, মোজা ম্যাপ এঁকে দিতে হবে। তারপর হচ্ছে শুরুতে আছে গ্রাউন্ড ফ্লোরের একটি প্ল্যান দেখাতে হবে, যেটার মাধ্যমে একটি অবশ্যই পার্কিং দেখাতে হবে। তো এটা আমাদের মূল ড্রয়িংটা হচ্ছে আমরা যেটার মধ্যে ডিজাইন করছি সেটা হচ্ছে 14 ফিট বাই 27 ফিট 6 ইঞ্চি। তারপর আছে একটি first floor, second floor plan, অর্থাৎ উপরে যেসব ফ্লোর হবে সব ফ্লোরের প্ল্যানগুলো দেখাতে হয়। তারপরে সামনে এখানে আছে ফ্রন্ট এলিভেশন, অবশ্যই 2Dর মাধ্যমে ফ্রন্ট এলিভেশনটা দেখাতে হবে। আছে ফাউন্ডেশন লেআউট, অর্থাৎ আমার কলাম এবং বেজের পরিমাপ কত সেগুলা এখানে দেওয়া আছে। এটা হচ্ছে বেজ, বেজের উপরে এখানে লেখা আছে ডিটেলস শিডিউল অফ কলাম, এখানে কলাম কয়টা আছে সেটা দেখানো হয়েছে। আর এখানে আছে ফুটিং, ফুটিং কত ফিট ঢালাই হবে, কি কি রড হবে সেগুলো সে সম্পর্কে ধারণা দিতে হয়। আর এখানে আন্ডারগ্রাউন্ড ওয়াটার রিজার্ভারের একটি 2D view দিতে হবে আর ড্রয়িং দিতে হয়। আছে রুফ স্ল্যাব আছে, ক্রস সেকশন অফ কলামের ফুটিং আছে, তারপরে একটি এলিভেশন ভিউ আছে সিঁড়ির, আর আছে এটি হচ্ছে সেফটি ট্যাঙ্কের ডিটেলস, আর এটা হচ্ছে প্ল্যান অফ ট্রাফিক্যাল ফুটিং, একটি সিঁড়ির ডিটেলস দিতে হয়। তারপরে হচ্ছে সর্বশেষ যেটি দিতে হয় সেটি হচ্ছে বিম এবং গ্রেড বিম এবং রুফ বিম এর ডিটেলসগুলো দিতে হয়, কি কি রড লাগবে এটি সম্পূর্ণ ইয়াতে লেখা আছে। এ এ সেকশন, অর্থাৎ এখানে যেটা আছে সেকশন এ এ ক্রস সেকশন, এইটা হচ্ছে সেকশনে দেওয়া আছে আমাদের। দুটি উপরে দুটি 16 মিলি রড, মাঝে দুটি এক্সট্রা টপ, আর নিচে দুটি এক্সট্রা স্ট্রেট বার আছে, আর 2 ইঞ্চি ক্লিয়ার কাভারিং আছে, SM এটাতেও আছে। তো বন্ধুরা, এটি হচ্ছে আজকের এই ভিডিও। যারা নতুন সিভিল ইঞ্জিনিয়ার এবং Architect আছেন তারা অবশ্যই ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং উপকৃত যদি হন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মতামত এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে ওইরকম একটি ভিডিও দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।